তো আপনিও চাইলে এরকম আপনার যে কোনো ইমেজ থেকে এরকম কনভার্ট করে ভিডিও তৈরি করে নিতে পারবেন এআই টুলস ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যারা হাজার হাজার টাকা খরচ করে এই কোর্স করতেছেন এআই টুলস, আসলে সম্পূর্ণ বৃথা, কোনো প্রয়োজন নেই। আপনারা যদি আমার এই ভিডিওটা মাত্র 3 থেকে 4 মিনিটের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অবশ্যই অবশ্যই আপনি এআই ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে, কোনো পেইড ভার্সন না, ফ্রিতে ইমেজ থেকে ভিডিও জেনারেট করে সোশ্যাল মিডিয়া সকল প্ল্যাটফর্মে ছেড়ে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও দেখা শেষে যদি আমার এই ভিডিও উপকারী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আসলে আমার কথা এবং কাজে মিল আছে কিনা। তো চলুন সরাসরি আমরা চলে যাচ্ছি যে কোনো একটা ব্রাউজারে।
আপনারা প্রথমে আপনার কল্পনাকে কাজে লাগিয়ে বা গুগল থেকে আপনারা অ্যানিমেশন ইমেজ তৈরি করে নেবেন, চ্যাট জিপিটির মাধ্যমে তৈরি করে নিতে পারেন।
নেওয়ার পরে আপনারা সার্চ করবেন animon.ai। এইখানে দেখতে পারবেন animon.ai নামে একটা ওয়েবসাইট আসবে। জাস্ট এই ওয়েবসাইটে আপনাদের চলে যেতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আনলিমিটেড ভিডিও জেনারেট করব। তো এখান থেকে আমরা সাইন আপ করে নিচ্ছি। দেখুন উপরে ডান সাইডে ক্লিক করে এখানে আমরা আমাদের ওই সাইন ইন উইথ গুগলে ক্লিক করব। এখানে আমরা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিচ্ছি। দেখুন কন্টিনিউ। তো আমরা জাস্ট এটা আমরা ডেস্কটপ মোডটা অন করে নিচ্ছি ক্রোম ব্রাউজারের, তাহলে আমরা কাজটা করতে সুবিধা হবে। এখানে বাম সাইডে আমরা ক্রিয়েটের উপরে ক্লিক করব। এখানে বলতেছে drag or click upload image, এখানে আমরা ইমেজ আপলোড করব। দেখুন
তো এখানে দেখুন আমরা একটা ডোরেমনের পিকচার এটা গুগল থেকে ডাউনলোড করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে চ্যাট জিপিটি ব্যবহার করেও যে কোনো ধরনের অ্যানিমেশন পিকচার তৈরি করে নিতে পারেন। নেওয়ার পর এখানে দেখুন আমি লিখেছি যে টার্ন ইন্টু ভিডিও, লিখে নিচে জেনারেটে ক্লিক করেছি। আপনারাও যে কোনো একটা কার্টুন ইমেজ তৈরি করে নিতে পারেন অথবা আপনার গুগল থেকেও নিতে পারেন। এবং সেটা কি চাচ্ছেন সেটা আপনি চাইলে চ্যাট জিপিটিকে বলতে পারেন যে আপনি একটা ধরুন এই যে ডোরেমনের পিকচারটা আপনি এখানে ডাউনলোড করছেন বা চ্যাট জিপিটির মাধ্যমে বানাইছেন, তাকে বলবেন যে ভাই আমি চাচ্ছি যে ডোরেমন এখন আকাশে উড়বে, এরকম একটা এক লাইনে প্রম্পট আমাকে লিখে দাও। চ্যাট জিপিটিকে বলবেন, চ্যাট জিপিটি যেটা লিখে দেবে সেটা আপনি এই যে নিচে এই বক্স আছে এই বক্সে লিখবেন। আমি জাস্ট লিখেছি যে টার্ন ইন্টু ভিডিও, মানে ইমেজ থেকে জাস্ট ভিডিও কনভার্ট করতে বলেছি। আপনারা স্পেসিফিক কিছু চাইলে এখানে বলে দিবেন। বলে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন এই যে জেনারেট লেখা, জাস্ট জেনারেটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার উপরে এই যে ডান সাইডে এই যে প্রসেসিং শুরু হয়ে যাবে, এইখানে তৈরি হওয়া শুরু করবে। তো তৈরি হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে কেমন ইমেজ আসলে জেনারেট করে দিচ্ছে এই ওয়েবসাইটটা।
তো দেখুন ভিডিওটা প্লে করার পরে দেখুন কেমন, এই যে ভিডিওটা আমরা প্লে করতেছি, দেখুন এই যে, তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কেমন অ্যানিমেট হচ্ছে, খুবই চমৎকার। এখানে যে দেখুন একটা সামান্য একটা পিকচার থেকে কিভাবে ভিডিওটা জেনারেট করে দিল। এই যে ডোরেমন দেখুন নড়তেছে, খেলা করতেছে, এরকম টাইপের 5 সেকেন্ড কিন্তু ভিডিও তৈরি হয়েছে। অর্থাৎ আমি জাস্ট লিখছিলাম যে টার্ন ইন্টু ভিডিও, যে ইমেজ থেকে ভিডিও জেনারেট করে। এখন আপনি যদি স্পেসিফিক ভাবে কিছু লিখে দিতে পারেন যে এই ইমেজটা এই কাজ করবে বা এই করবে, সে তাহলে সেইভাবেই তারা তৈরি করে দিবে। তো এইভাবে খুব সহজে আপনি এখানে দেখুন ডাউনলোড আইকন আছে, এখানে আমি একটু জুম করে ডান সাইডে দেখাই, এই যে ডাউনলোড আইকন, এখানে ক্লিক করে আপনি এই ভিডিওটা ডাউনলোড করতে পারবেন এবং সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন ডাউনলোডিং হচ্ছে, আমরা এটা ওপেন, এই যে দেখুন আমাদের ভিডিওটা এখন ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমরা প্লে করে দেখাচ্ছি।
এই যে, তো এই animon.ai সাইটে এসে আপনারা আনলিমিটেড অ্যানিমেশন ভিডিও বা কার্টুন সিরিজ তৈরি করে নিতে পারবেন। 5 সেকেন্ড 5 সেকেন্ড করে আপনি এভাবেও ভিডিও অ্যাড করে তৈরি করে পরবর্তীতে অ্যাড করে নিতে পারবেন। 10 সেকেন্ড 20 সেকেন্ড ডিউরেশন বাড়ায় নিতে পারেন, অর্থাৎ একের পর এক আপনি ইমেজ দিয়ে এভাবে জেনারেট করে পরবর্তীতে ধরেন আপনি কার্টুন তৈরি করবেন, তো এখানে এসে 5 সেকেন্ড করে করে আপনি এক একটা ইমেজ দিয়ে দিয়ে ভিডিও তৈরি করবেন। দেন আপনি কি করবেন, এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনে যে এই ভিডিওগুলো জেনারেট করে আপনি ব্যাকগ্রাউন্ডে ভয়েসও দিতে পারেন, দিয়ে আপনি কিন্তু কার্টুন সিরিজ তৈরি করতে পারেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে আপনার কাছে আবার রিকোয়েস্ট থাকবে ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং এরকম আরো টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।